দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে আমার এই ফ্রন্ট গার্ডেনের। ভাবলাম ফ্রন্ট গার্ডেন থেকে আজকে কিছু কাজ করব, তা আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড কোরজেট। এই সামারে কত যে খেয়েছি বলার বাহিরে। তো কোরজেটটা সম্পূর্ণ পেকে গেছে, তাই এই কোরজেটটাকে আমি তুলবো, তুলে আজকে বীজ হারভেস্ট করব। তো কিভাবে তুলবো, কি করব না করব সব আপনাদের সাথে শেয়ার করব এ টু জেড। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। অনেকেই আমাকে সামার ভরে প্রশ্ন করেছিলেন যে আপু কোরজেট তো বেসিক্যালি আমরা লম্বাটাই খাই, আপনার কাছে কেন গোলটা? আসলে লম্বাটার থেকে গোলটা আমার বেশি পছন্দ, তাই এবছর আমি এই কোরজেটে ফলন করেছি, বলা চলে আমার জীবনে প্রথম। কারণ দু হাজার তেরোতে করেছিলাম, তখন অনেক কোরজেট হয়েছিল, তারপর থেকে আমি এটার এত ফ্যান না। কিন্তু কোরজেটে যে কি পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটা বলেও শেষ করা যাবে না। এই ভেজিটেবল এমন একটি ভেজিটেবল যেটার ভিতরে গুণাগুণ বলেও শেষ করতে পারবেন না। বিশেষ করে স্কিন এবং চুলের জন্য courgette most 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 important একটি জিনিস। শুধু তাই না, আমাদের যে অ্যালার্জি যে রিয়াকশানগুলো হয় বিভিন্ন খাবার খেলে বা কোনো কিছু হলে অ্যালার্জির যে একটা রিয়াকশান হয়, সেটার মানে অ্যান্টি ফ্লেমেশন যেটাকে বলা হয়, সেটার অনেক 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 গুণ এটার ভিতর আছে, যে অ্যালার্জির রিয়াকশন থেকে দূরে রাখবে যদি প্রতিনিয়ত আপনারা এই কোরজেট খান। তো চলেন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি এটাকে কিভাবে হারভেস্ট করব তার দেখানোর জন্য। এই যে গাছ, আমি তিনটি পটে কোরজেট গাছ দিয়েছি, এখনো পর্যন্ত আমার কোরজেট দিয়েই যাচ্ছে, আর আমি একটি একটি করে হারভেস্ট করছি। এই যে দেখেন মাথার উপরে, তারপর একটি পট আমি সম্পূর্ণ সর্ট আউট করে ফেলেছি, আরেকটি পট হচ্ছে এই কর্নারে। তো এই কর্নারে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে দেখেন একটি কোরজেট হয়েছে, আবার ওই যে দেখেন মাথার ওদিকে একটি হয়েছে, আবার এই যে দেখেন ওই হেরে বাছাদন, এই যে। সো এই জায়গাটিতেই আপনার তিনটি কোরজেট আমরা অলমোস্ট দেখতে পাচ্ছি, তিনটি না চারটি। তো একদম ছোট যেটা সেটা আমি ভেঙে দিই, এতে করে সুবিধা হবে কি যে এই যে দেখেন একদম ছোটটা আমি ভেঙে দিলাম, এতে করে সাইডেরটা হতে সুবিধা হবে। তো যেহেতু ফলন দিয়েই যাচ্ছে, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও আমি গাছটিকে সর্ট আউট করতে পারছি না। তা ঠিক আছে, ফলন দিতে থাক, আমরা খেতে থাকি, আর তার সাথে সাথে আমরা এইটিকে বীজটাকে হারভেস্ট করে ফেলি। কারণ এখন যেহেতু সামারটা রয়ে গেছে, খুব ভালো ওয়েদার, ঠান্ডার সময় স্ট্রাগল না করে আমরা যদি এই সময়ে এটাকে হারভেস্ট করে ফেলি, বীজগুলো আমরা খুব চমৎকারভাবে শুকিয়ে নিতে পারবো। তা আমরা কি করব, এই যে দেখেন এটাকে কেটে ফেলবো। ওরে আল্লাহ, এই তো শক্ত ঢেনা হয়ে গেছে গো, ওরে আল্লাহ, কাটিস না কেন, কাটিং কুটিং হস না কেন। এই যে দেখেন অনেক দিন এখানেই ছিল, এই যে নিচের অংশটা মাটিতে ছিল, এই যে দেখেন ভেবে তো ছিলাম পচে যাবে, কিন্তু না, পচেনি, মাশাআল্লাহ। এই হচ্ছে আমার কোরজেট। আমি জানি অনেকেই দেখলে মিষ্টি কুমড়া ভাববেন, কিন্তু এটা কুমড়া না, এটা হচ্ছে রে ভাই কোরজেট। এই যে দেখেন, এই তো কোরজেটটা আমি ঘরে তুলে নিয়ে এসেছি। এখন এটাকে আমি দুটি টুকরো করে নিব সাইড ওয়েজে, যেন কোনো বীজ নষ্ট না হয়, বা আমি মুখটি আগে একটু কেটে নিব। এই তো আমি উপরের মুখটা কেটে নিয়েছি। এই তো দেখেন বীজগুলোর অবস্থা, দেখেন কতটা পোক্ত হয়ে গেছে, কতটা শক্ত হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি এটা তো তুলে নিব, কিন্তু এই পাকা কোরজেট খাওয়া যায় কিনা এটা কিন্তু আমার কোনো আইডিয়া নেই। ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। আমি এটা সেভ করে রাখবো ডিপ ফ্রিজে, যদি খাওয়া যায় তবে আমি খাবো, কারণ পাকা কোরজেট আমি কখনো খাইনি, দেখিও নি। একদম পেকে এটা মিষ্টি কোমরের মতো হয়ে গেছে। তো এখন এটা আমি সবগুলো বীজ আগে বের করে নিচ্ছি। এই তো আমি অলরেডি হাত দিয়ে দিয়ে দেখেন এই যে বের করে নিচ্ছি। খুবই ইজি পিজি, এই যে খুবই ইজি পিজি, এমন নয় যে কঠিন কোনো কাজ, কারণ ভেতরটা তো সুন্দর সফট আছে। এই তো আমি একটু দেখাচ্ছি, এই যে এই যে এভাবে করেই আপনাদেরকে বীজগুলো বের করে নিতে হবে। কত চমৎকার হয়েছে দেখেন। এই তো খুব চমৎকার করে বীজগুলো বের করে বের করে একদম সুন্দর করে বীজগুলোকে বের করেছি। তারপর পানি দিয়ে ওয়াশ করেছি, ওয়াশ করে এই যে ট্রেতে দিয়ে রেখেছি, যেখানে আমার অন্যান্য বীজ শুকাচ্ছে। এই যে দেখেন ডাটার বীজ সব শুকিয়ে গেছে। এটা নিতে কিন্তু অনেক কষ্ট, নতুনরা কিন্তু হাত দিয়ে প্রেস করবেন না, প্রত্যেকটি জিনিসে এক একটি কাটা, মোটা গ্লোভস দিয়ে কিন্তু এটা করবেন, এর আগেও বলেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ভেজাল মুক্ত একদম ফ্রেশ বীজ, এই বীজ যদি আপনারা লাগান, লাগানোর পাঁচ দিনের মাথাতে না, তিন থেকে চার দিনের মাথাতেই গাছ বের হবে। আর এই গাছে ফলন তিন গুণ বেশি হবে। তার কারণ হচ্ছে এই যে বীজটা আর এই যে ফলনটা, এটা হচ্ছে এদেশের ওয়েদারে চমৎকারভাবে হয়েছে, আবার এই ওয়েদারে বড় হয়েছে, বেড়ে উঠেছে, বীজ পেকেছে। তাই এই বীজ থেকে যদি গাছ লাগান ফলন দ্বিগুণ পাবেন। আর প্যাকেটজাত যেগুলো, সেগুলো হয়তো বা অনেক আগের প্যাকেটজাত, নতুন না পুরান জানেন না, যেহেতু এই বছরের নতুন, তাই এই বীজ থেকে গাছ হওয়া কিন্তু অনেক ইজি এবং ফলন পাওয়াও খুবই ইজি। আর এটা ভাই আপনাদের কমেন্টের দরকার নেই, এটা কেটে রেখে দিলাম, যেহেতু শক্ত, শুকিয়ে গেলে এটা আমি সুন্দর একটি কি বলেন স্টোরেজ হিসেবে ব্যবহার করব, বীজ রাখবো এটার ভিতর। যদি পচে যায় সেটা আলাদা, যেহেতু কনজারভেটরিতে অনেক গরম থাকে তো চিন্তা আছে যে শুকিয়ে গেলে এটা আমি সেভ করে রাখবো। আমার যদি আইডিয়া থাকতো আমি রাখবো, তাহলে আমি আরও সুন্দর করে এটা কাটতাম। আমি তো আবল তাবল কাটা শুরু করেছি, এখন দেখি দেখে ভালো লাগছে। তো এই যে খুবই চমৎকারভাবে দেখেন এগুলো যখন শুকিয়ে যাবে আমি আপনাদেরকে একটি পদ্ধতি শেয়ার করে দিব যে কোন পদ্ধতিতে এই বীজটি রাখলে, কোথায় রাখলে আগামী চার থেকে পাঁচ বছর এর গুণগত মান অক্ষুণ্ণ থাকবে।
আশা করব আপনাদের ভালো লেগেছে। সামার ভরে আমি অনেক কোরজেট খেয়েছি, আর এই যে কোরজেটের বীজ আমি অনেক কষ্ট করে কালেক্ট করেছি, কারণ এই রাউন্ড কোরজেটের বীজটা সহসা পাওয়া যায় না। আপনারা শপে দেখেন, যেইখানেই দেখেন বেশিরভাগই আপনারা পাবেন হচ্ছে লম্বাটা। তাই গোলটা একটু রিয়ার ভাবলাম যে বীজ করে রাখি আমার লাভলি ভিউয়ার্সের জন্য। Labony kitchen dot co dot ইউকেতে এটা অ্যাড হয়ে যাবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা নক করতে পারেন। এই বীজ কিন্তু আর্লি আপনার লাগাতে হয় এবং হারভেস্টও আর্লি করা যায়। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।